আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে বুটার তৈরি করে আর কিভাবে বুটারের মধ্যে টেম্পারেচার কন্ট্রোলার XH-W3001 মডেলের কন্ট্রোলারটি কিভাবে ফিটিং করবেন আর বুটারের সম্পূর্ণ প্রসেসিং আপনাদের কাছে দেখাবো। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন মনোযোগ সহকারে। তো বন্ধুরা, প্রথমে আপনারা ফুলডার যেই হুপারে যে ফুলডারগুলো লাগানো হয় বাতির জন্য, তো এগুলোর তার মাপপত্র কেটে প্রসেসিং করে রাখবেন। চারটা বাতি লাগানো যায় একটা বুটারে, তো চারটা তার আপনারা একই মাপে কাটবেন, পরিমাণ মতো কাটবেন, কেটে তারপরে যে ফুলডারগুলো লাগানোর কাজ সম্পূর্ণ করবেন। তো আমার আগে থেকেই ফুলডার এবং তার সবগুলোই কাটা ছিল। আপনারা একই নিয়মে তারগুলো কেটে ফুলডারে সেটিং করবেন। করার পর একে একে সবগুলো তার ফুলডারের ভিতরের যে ছিদ্রটা দেখতেছেন, এই ছিদ্র দিয়ে সবগুলো তারের মাথা বের করবেন। ফুলডারটা নিচে রাখবেন, কারো ফুলডার উপরে থাকে, কারোটা ভিতরে থাকে। তো এটা আপনাদের যে ফুলডার আনবেন সেটার উপর ডিপেন্ড করবে। তো আজকে আপনাদের সম্পূর্ণ দেখাবো কিভাবে ফুলডারটা ফিটিং করে তারপর অটো কন্ট্রোলার ফিটিং করবেন, একদম সম্পূর্ণ ভিডিওতে দেখাবো আপনাদের, আপনারা সবাই দেখতে থাকেন। এখন তারগুলো জোড়া দিচ্ছি, একে একে করে চারটা তার একসাথে করে নিচ্ছি। নিয়ে তারপর তারের মাথায় ভালোভাবে কস্টিপ লাগিয়ে নেবেন। ভালোভাবে কস্টিপ লাগানোর পর লাল তারগুলো দেখতেছেন আর কালো তার চারটা একসাথে, তো চারটা লাল তার একসাথে নেবেন, নিয়ে কেসি দিয়ে বা কাটার দিয়ে কেটে তারপর চারটা লাল তারের মাথা একসাথে ফিটিং করবেন। প্রতিটা তারের লাল তারগুলো একসাথে ফিটিং করবেন। একসাথে ফিটিং করার পর কালো তারগুলো চারটা একসাথে নিয়ে তারপর ফিটিং করে দেব। চারটা কালো তারের মাথা একসাথে জোড়া দিয়ে দেব। জোড়া দিয়ে এই যে দেখতেছেন অটো কন্ট্রোলার, একটা হচ্ছে আউটপুট, একটা হচ্ছে ইনপুট। তো তারপর সর্বপ্রথম আউটপুটের যে হলুদ তারগুলো, হলুদ তারটা দেখতেছেন, হলুদ এবং কালো, সেই তারগুলো নিয়ে হলুদ তারটা লাল তারের মাথায় জোড়া দিবেন। জোড়া দেওয়ার পর কালো তারটা দিবেন কালো তারের সাথে জোড়া দিয়ে তারপর ভালোভাবে টেপ পেঁচিয়ে নেবেন। ইনপুট হচ্ছে আপনার কন্ট্রোলারের ভিতর থেকে লাইন সাপ্লাই দিবে, তো আপনার বুটারে প্রবেশ করাবে। তাই লাল তারের সাথে হলুদ তারটা ফিটিং করবেন আর কালো তারের সাথে কালো তারটা ফিটিং করে ভালোভাবে কস্টিপ বা টেপ পেঁচিয়ে নেবেন, যাতে কোনো লিক না থাকে, যাতে আপনার কোনো ভবিষ্যতে যে হাত লেগে যায়, যাতে আপনি কারেন্টে শর্ট না খান, সেদিকে সতর্ক থাকবেন। আর এই যে এটা হচ্ছে কি আপনার ইনপুট লাল তারটা হচ্ছে গিয়ে ইনপুটের তার। তো এখন সুইচ লাগাতে হবে। সুইচ লাগানো থাকলে সুবিধা হচ্ছে যে যে কোনো সময় আপনি সুইচ দ্বারা এটা বন্ধ করতে পারবেন বা নিয়ন্ত্রণ করতে পারবেন, যখন খুশি তখন আপনি চালু করতে পারবেন বুটার, আর প্রয়োজন না হলে বন্ধ করে দিতে পারেন। তো আমি সুইচটা সম্পূর্ণ ফিটিং করে নিচ্ছি, করে নিলাম। তা আপনারাও করে নেবেন। সুইচ লাগানো সম্পূর্ণ হলে সুইচ থেকে যে দুইটা তার এসেছে লাল এবং কালো, আপনারা অবশ্যই কালো তারটা, সুইচের কালো তারটা নেবেন, নিয়ে দেখতে পাবেন ইনপুটের যে লাল তারটা আছে কন্ট্রোলার থেকে এসেছে, সুইচের কালো তারের সাথে ইনপুটের যে লাল তারটা আছে সেই লাল তারটা জোড়া দিবেন। লাল তারটা জোড়া দেওয়া হয়ে গেলে তারপর ইনপুট থেকে যে কালো তারটা এসেছে সেই কালো তারটা জোড়া দিবেন আপনার খামারের যেখান থেকে আপনি বুটারে লাইন দিতে চাচ্ছেন সেইখান থেকে যে কালো তারটা আছে সেই কালো তারটা আর ইনপুটের যে কালো তারটা, ওই দুইটা তার একসাথে জোড়া দিবেন। জোড়া দিয়ে এই টেপ পেঁচে দিবেন। তারপর আর বাকি থাকছে শুধু দুইটা তার, সুইচ থেকে যে লাল তারটা এসেছে সেই তারটা আর খামারের যে মেইন লাইনের যে লাল তারটা আছে সেই দুইটা তার একসাথে জোড়া দিবেন। একসাথে জোড়া দিলে আপনার এই কন্ট্রোলার চলতে শুরু করবে। তো আপনাদের দেখাচ্ছি, আমি কন্ট্রোলারের সম্পূর্ণ ফিটিংটা দেখাচ্ছি, কিন্তু আপনারা খুব সতর্কতার সাথে এই কারেন্টের কাজগুলো করবেন। কারেন্টের কাজে খুব ঝুঁকি থাকে, তারপরও আপনারা খুব সতর্কতার সাথে করবেন, করার চেষ্টা করবেন। এখন হুপার তৈরি করার কাজ প্রায় শেষ। হোল্ডার থেকে শুরু করে সুইচ, তারপর এই temperature controller, auto controller বলে। তো এখন আপনারা যেই জায়গায় বুটাটা বসাতে চাচ্ছেন হুপারটা বসিয়ে সেই জায়গায় ভালো করে লম্বা দড়ি দিয়ে রশি দিয়ে বেঁধে নেবেন। বেঁধে এখন আপনাদের যেই খামার থেকে যে লাইনটা নেবেন সেই লাইনের জন্য প্রস্তুত করবেন। করার পর ভালোভাবে করবেন। করার পর এই খামারের মেইন লাইনে আপনার লাল তার এবং কালো তারটা জোড়া দিয়ে দিবেন। জোড়া দেওয়ার পর এখন বাতি, এই লাইট লাগাতে হবে ফুলডারে। এই যে এখন ফুলডারে লাইট লাগাবেন, লাগানোর পর একে একে চারটা লাইট লাগাবেন, লাগিয়ে নেবেন, ভালো করে নেবেন। লাইটগুলো কিন্তু ভেঙে যেতে পারে, একটু নরমভাবেই ধরবেন। নরম হাতে ধরলে ভাঙবে না, তো শক্ত হাতে ধরলে ভাঙার চেষ্টা আছে। এখন আপনাদের সুইচ দিয়ে দেখাবো, দেখবেন এই যে আমাদের হুপার কমপ্লিট, লাইটগুলো জ্বলতেছে। তো আপনারা সম্পূর্ণ প্রসেসিংটা ফলো করবেন। এখন এই যে আর্দ্রতা কন্ট্রোলার যে আমরা লাগালাম, কন্ট্রোলারের যে আর্দ্রতা আছে কতটুক লাগবে, আপনার কোয়েল পাখির কতটুক লাগে এবং মুরগির বেলা কতটুক লাগে, সেগুলা সেই অনুযায়ী দিবেন। তো যে উপরের যে বাটনটা দেখতেছেন, এখানে দুইটা বাটন আছে কন্ট্রোলারে। একটা বাটনে টিপ দিয়ে ধরে রাখবেন, উপরের দিকে যে টিক দেওয়া ওই বাটনটার মধ্যে টিপ দিয়ে ধরে রাখলে এই আর্দ্রতা বাড়বে।
হ্যাঁ, আর্দ্রতা বাড়ার পর আপনারা যতটুকু প্রয়োজন ততটুকুই রাখবেন। আর ওই পাশটা দিয়ে কমায়, নিচের দিকে যেই টিকটা ডাউন দেওয়া সেই ডাউন টিকটা দিয়ে কমানো হয়, আর উপরটা দিয়ে বাড়ানো হয়। এই দেখছেন সুইচ দিতেছি, লাইট জ্বলতেছে, সুইচ বন্ধ করে দিচ্ছি, লাইট অফ হয়ে যাচ্ছে। তারপরে দেখ, এটা হচ্ছে কি আপনার আর্দ্রতা মাপে সেন্সর বলা হয়। তো এটা আপনারা বুটিংয়ের জায়গা থেকে 4 থেকে 5 ইঞ্চি উপরে রাখবেন, বুটিংয়ের জায়গা থেকে 4 থেকে 5 ইঞ্চি উপরে রাখবেন। আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমাদের কোয়েল পাখির খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।